কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তানের মতো জায়গায় সত্তর আশি বছর এই মসজিদে আজান দিতে দেয়নি এই সমাজতান্ত্রিক জনগোষ্ঠী। কিন্তু তারা কি সভ্যতা উপস্থাপন করতে চেয়েছিল? সকল মানুষ সমান হবে, কোনো মানুষ মানুষে কি থাকবে না, ভেদাভেদ থাকবে না। করতে পেরেছে? চাইনাই নাইনটিন ফর্টি নাইনে সমাজতান্ত্রিক বিপ্লব একটি সভ্যতা তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারাও দ্বৈত অর্থনীতির মাধ্যমে দেউলিয়ত্ব বরণ করেছে মানুষের নৈতিক মূল্যবোধ উপস্থাপন করতে। আদর্শিক সংকট আজকে যুগ যুগ থেকে চলে আসা, কারণ আদর্শিক সংকট দেখা দেবে যদি মানুষ সত্যিকারের আদর্শ গ্রহণ না করে। আপনারা জানেন যে পৃথিবীতে নীল নদের বিশাল বড় সভ্যতা ছিল, অ্যাসরীয় ছিল, রোমানীয় সভ্যতা, ইউরোপের সবচেয়ে গ্রিক স্পার্টা নগরী রোমের বিশাল সভ্যতা গড়ে উঠেছিল। আপনারা সেই সভ্যতা দেখেছেন। কিন্তু মধ্যযুগীয় বর্বরতা মুসলিম সমাজের কথা বলা হয়, কিন্তু শ্রেষ্ঠতম বর্বরতা কোথায় ঘটেছে? ইউরোপে, আমেরিকায়, যেখানে অথেন্টিসিটি ছিল না, তাদের কোনো লিগ্যাল ওপিনিয়ন দেওয়ার কোনো ক্ষমতা ছিল না। তখন প্রথম তাদের একটি সভ্যতা গড়ে ওঠে ফ্রেঞ্চ রেভলিউশনের নামে। তিনটা মূলনীতির উপর এই সভ্যতাটাই তারা প্রথম মনে করে যে আমরা আধুনিক যুগে প্রথম সভ্যতা বিক্রি করি। সেভেন্টিন এইটি নাইনে ফ্রেঞ্চ রেভলিউশন হলো, সেই তত্ত্বের ভিত্তিতে ইন্ডিয়াস ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো, সেই তত্ত্বের অপোজিশনে কমিউনিজম, সোশিয়ালিজম সারা পৃথিবীতে তৈরি হলো। আর এই দুইটার চাপাই ইসলামপন্থীরা নিষ্পেষিত আজকে হয়ে গেল। সম্মানিত মসজিদের মুসল্লি, ইউরোপ একদিকে বলছে আমরা উদার গণতান্ত্রিক পৃথিবী চাই, আর একদিকে হচ্ছে কি পুঁজিবাদী অর্থ ব্যবস্থা দিয়ে রক্ত শোষণ করে আমাদের অর্থবিত্ত তাদের ঘরে নিয়ে নিয়েছে। অপরদিকে এই পুঁজিবাদকে ঠেকানোর জন্য ইউরোপেরই এক জনগোষ্ঠী বলছে কেউ খাবে না, কেউ খাবে না, তা হবে না, তা হবে না, সকল অর্থ রাষ্ট্র ক্ষমতায় দাও, সমাজতন্ত্র প্রবর্তন করো। সমাজতন্ত্র প্রবর্তন করা হয়েছিল, কার্ল মার্কস প্রবর্তন করেছিলেন এইটিন ফর্টি এইটে, communist manifesto Karl Marx Engels তৈরি করেছিল। কিন্তু সেই তত্ত্ব লেনিন জীবন্তভাবে উপস্থাপিত করার জন্য রুশ বিপ্লব উনিশশো সতেরো সালে করেছিল। কিন্তু আপনারা দেখেছেন যারা মুরব্বী আছেন, উনিশশো একানব্বই সালে গ্লাসনস্ত্র এবং পেরেস্ত্রোইকা থিওরির মাধ্যমে মিখাইল গর্বাচেভের আমলে খান খান টুকরো টুকরো হয়েছে কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তানের মতো জায়গায় সত্তর আশি বছর এই মসজিদে আজান দিতে দেয়নি এই সমাজতান্ত্রিক জনগোষ্ঠী। কিন্তু তারা কি সভ্যতা উপস্থাপন করতে চেয়েছিল? সকল মানুষ সমান হবে, কোনো মানুষ মানুষে কি থাকবে না, ভেদাভেদ থাকবে না। করতে পেরেছে? চাইনাই নাইনটিন ফর্টি নাইনে সমাজতান্ত্রিক বিপ্লব একটি সভ্যতা তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারাও দ্বৈত অর্থনীতির মাধ্যমে দেউলিয়ত্ব বরণ করেছে মানুষের নৈতিক মূল্যবোধ উপস্থাপন করতে।
সারা পৃথিবীতে যখন সমাজতন্ত্র ব্যর্থ, আজকে তথাকথিত so called capitalist economic system, আধিপত্যবাদীরা আজকে সারা পৃথিবীতে জয় জয়কার অবস্থা। এর বিপরীতে সবচাইতে শান্তি স্থাপনকারী যে দর্শনটি, যে জীবন বিধানটি, সেটি হচ্ছে বিদায়ী হজ্জের ভাষণে আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আমি কি আজকে সকল জাহিলিয়াতকে পরাজিত করতে পারলাম? তখন সকল সবাই তোমাদেরকে দ্বীনের বাণী পৌঁছাতে পারলাম? তখন সবাই বলল ক্বালু বালা, হ্যাঁ আপনি পৌঁছাতে পেরেছেন। তখনই আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তখন থেকে আমাদের ইসলামটা হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহর পক্ষ থেকে আসা একটি আমানত মানব জাতির জন্য হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে বর্তমান সময়ে সবচেয়ে বড় ব্যারিয়ারের নাম হচ্ছে কি? আদর্শিক সংকট। কেউ আমরা ইসলামকে মানি আংশিক, মনে করি যে সালাত আদায় করি, সিয়াম পালন করি, ডানে বামে হাঁটি না, যেদিক মন চাই শুধু নিজের পথেই চলি, এর নামই হচ্ছে কি ইসলাম। কেউ মনে করেছি আমরা রাজনৈতিকভাবে দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে পারি তাহলে এটার নামই ইসলাম। কেউ মনে করেছি শুধু দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে যদি আমরা ধর্ম প্রতিষ্ঠা করতে পারি, ধর্ম দাওয়াত দিতে পারি, এটার নামই ইসলাম। মনে হচ্ছে ইসলাম এমন একটা ধর্ম যার আংশিক নিয়ে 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 এক একটি গোষ্ঠী উপগোষ্ঠীতে পরিণত হয়েছে, পরিপূর্ণ ইসলামের দিকে কেউ হাঁটতে চায় না। কারণ পরিপূর্ণ ইসলামের দিকে হাঁটতে গেলে আল্লাহর নবীর মতো তায়েফে মার খেতে হবে। পরিপূর্ণ ইসলামের পথে হাঁটতে গেলে উহুদের মাঠে আল্লাহর নবীকে যেভাবে কি করেছে, দাঁতে আঘাত এসেছে, তার উপর আঘাত এসেছে, এই আঘাত পেতে হবে। এই কারণে আমরা পরিপূর্ণ ইসলামের পথে হাঁটি না, আমরা কিছু অংশকে মেনেছি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে, ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশকে অস্বীকার করতে পারবে। এটা সত্যিকারের অর্থে মুসলিম হওয়া সম্ভব নয়। আজকে যখন আমি ব্যক্তি তৌহিদ এখানে আসি, তাওহিদ এখানে আসি, সালাত আদায় করছি, সিয়াম পালন করছি, কিন্তু যখনই আমি চলে যাচ্ছি অর্থনৈতিক অবস্থায়, তখনই আমাকে সুদভিত্তিক অর্থনৈতিক অবস্থায় চলে যেতে হচ্ছে। কেন বলেন? পুরো কাঠামোটাই একটা সুদভিত্তিক অবস্থা। যদি একটা মানুষ বড় বিজনেস করে, যদি সুদভিত্তিক অর্থনৈতিক ভাবে না জড়িত হয়, তাকে এমন পরিমাণ ওই যে খাজনা, কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স যুক্ত করেছে রাষ্ট্র, মনে হচ্ছে যে ও সুদ না খেয়েছে মানে বড় পাপী।
ব্যক্তি আজকে ছোট্ট ছোট্ট জায়গায় সমাজে মাইক্রো ক্রেডিটের নামে, ম্যাক্রো ইকোনমিক্সের নামে প্রত্যেকটি জায়গায় মহাজনী সিস্টেম, আগের যেরকম ব্রিটিশ ব্রিটিশের সময় ছিল জমিদারি প্রথা, আজকেও ছোট্ট ছোট্ট এনজিও তৈরি হয়ে প্রত্যেক প্রান্তিক লেভেলে মানুষকে সুদের সাথে ছয়লাভ করে দেওয়া হয়েছে। কিন্তু যে মানুষ বিশ্বাস করেছে লা ইলাহা ইল্লাল্লাহ বিমানা লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আমার কোনো রিজিক দাতা নেই, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, সেই মানুষ কি করে তার অর্থ উপার্জনের জন্য সুদের সাথে কি যুক্ত হতে পারছে? বিশ্বাস এখানে ঘাটতি আছে। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হকের সাথে বাতিলকে কখনো কি করো না, মিশ্রিত করো না, আর জেনে শুনে হককে কখনো কি করো না, গোপন করো না। আমি যে জানি যে সুদ খাওয়া মানে হচ্ছে সর্বনিম্ন পাপ হচ্ছে মায়ের সাথে জেনা সমতুল্য, আস্তাগফিরুল্লাহ। তারপরেও যে আমরা অসংখ্য মানুষ সুদের সাথে সম্পৃক্ত, মানে আমি ইসলামের কিছু অংশ গ্রহণ করেছি আর কিছু অংশকে অস্বীকার করেছি। আল্লাহ ঘোষণা করলেন না, হাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আমি পৃথিবীতে ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে চিরতরের জন্য হারাম করে দিয়েছি। তাও যে মানুষ সুদের জন্য একবারে ঝাঁপিয়ে পড়ছে। সুদভিত্তিক অর্থনীতি সমাজকে ধ্বংস করে দিবে, সুদভিত্তিক অর্থনীতি সমাজকে পঙ্গু করে দিবে, সুদভিত্তিক অর্থনীতি মানুষকে অপমৃত্যুর দিকে ঠেলে দিবে, এটাই সত্য। সারা পৃথিবীর মানুষ যদি সুদের সাথে যুক্ত থাকে, সারা পৃথিবীর মানুষই ক্ষতিগ্রস্ত থাকবে, এটা আল্লাহর ঘোষণা। তার প্রমাণ একটু আগে আপনাকে দিলাম, আল্লাহ যে ঘোষণা দিয়েছে তা যে টাটকা সত্য। সাড়ে চোদ্দশো বছর আগে যে গ্রন্থ প্রেরণ করেছিল, ওই গ্রন্থ আজ পর্যন্ত একটি নোক্তা, একটি হরফও চেঞ্জ হয়নি। তাহলে আপনার কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন ওয়ার্ল্ড ব্যাংক, কোন ব্রিটেন্স উড কনফারেন্সে নাইনটিন ফর্টি ফাইভে যে ম্যান্ডেট দিয়েছে সারা পৃথিবীতে, এটা আমাদের কনসার্ন করার কোনো বিবেচনা বিবেচ্য বিষয় না। আমাদের বিবেচ্য বিষয়ের নামই হচ্ছে কি, সুদ হারাম। সুদ মানুষকে গরিব করে দেয়, সুদ মানুষকে ছোট করে দেয়, সুদ মানুষকে লজ্জিত করে। অতএব সুদ কোনো মুসলিম ঘরের সন্তান খেতে পারে না।